নবী নবী করে আর কত কাল আমি কাঁদব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরাও ভালো আছি। তো আপনারা কিছুক্ষণ আগে যেই নাশিদটি শুনতে পেয়েছেন সেটি গিয়েছে আমাদের ছাত্র ভাই তাওহিদ ইসলাম। তো তার ছবিও আমরা ভিডিও শেষে আমরা আপনাদেরকে দেখাবো। তো এই যে ক্লাস রুমটি আপনারা দেখতে পাচ্ছেন সেই ক্লাস রুমটি হচ্ছে আমাদের এই ক্লাস রুমটি হচ্ছে দাওরা হাদিস জামাত। তো ভিডিওটা হয়েছে আপনার সন্ধ্যা দিকে। তো মূলত ভিডিওটি করা উদ্দেশ্য হচ্ছে যে স্মৃতি হিসেবে রাখা, যেহেতু আমাদের প্রায় শেষ বছর আমরা এবার আসি। তো আমাদের আর মাত্র ক্লাস হবে 4 থেকে 5 মাস। তো জানুয়ারি মাস কিংবা ফেব্রুয়ারি মাসে আমাদের খতমে বুখারী হবে ইনশাল্লাহ। তো আমাদের খতমে বুখারীর সময় আপনাদেরকে সবাইকে আহ্বান করছি এবং দাওয়াত রইল অগ্রিম। তো আমরা আমাদের এই চ্যানেলে আমরা জানিয়ে দিব আমাদের কবে, কখন, কোন মাসে, কোন তারিখ খতমে বুখারী হবে। সেই দিনের জন্য আমরা আলাদা একটা ভিডিও তৈরি করে আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করব ইনশাল্লাহ। তো যারা আমরা আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের মাদ্রাসার নাম হচ্ছে আল জামিয়া ইসলামিয়া মাখজানুল উলূম, খিলগাঁও চৌরাস্তা। তো যারা খিলগাঁও এরিয়ার মধ্যে আছেন কিংবা চৌরাস্তা আশেপাশে যারা আছেন, তো তারা অবশ্যই আল জামিয়া ইসলামিয়া মাখজানুল উলূম এই মাদ্রাসাটির নাম আপনারা শুনেছেন এবং কেউ কেউ দেখেছেন। তো আপনাদের সবাইকে দাওয়াত রইল, অবশ্যই আমাদের মাদ্রাসা আসবেন, দেখা সাক্ষাৎ করবেন এবং খতমে বুখারীর সময় আপনারা অবশ্যই আসবেন। মাদ্রাসায় অনেক বড় একটা অনুষ্ঠান হবে। সেই সাথে আমরা আমাদের মাদ্রাসা নাম অনুযায়ী আমরা একটা স্মৃতি হিসাবে একটি গজল তৈরি করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ক্লাসটা হচ্ছে দাওরা হাদিস, আর এখানে আমরা পড়াশোনা করি এবং যারা এখানে কিছু সংখ্যক ছাত্র দেখতে পাচ্ছেন, তো এখানে যারা আছে সবাই হচ্ছে আবাসিক, অনাবাসিক ছাত্র আছে। আমাদের মোট ছাত্র হচ্ছে প্রায় 150 জন ছাত্র। তো এখানে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন এই 150 জনের ছাত্রের মধ্যে আমার সাথে এই দুজন মানুষের সাথে পরিচয় হয়েছে এবং আমরা এই তিনজন আমরা একই বেঞ্চে বসি। আর কিছু কিছু ছাত্র আছে, তো তাদেরকে আমরা ছবি তুলতে পারিনি, তো তাদেরকেও আমরা দেখাবো ইনশাল্লাহ। তো ওরা দুজন আসছিল আমাদের এলাকাতে, তো তারপর আমরা ঘুরে ফিরে তারপরে খাওয়া দাওয়া করি। তো সেই সাথে আর কি ভিডিওর সাথে তাদেরকে পরিচয় করার মাধ্যমে এই ছবিটা আপলোড করে দেওয়া। ভিডিওর শুরুতে যার নাশিদটি শুনতে পেয়েছিলেন এই হচ্ছে আমাদের তাওহিদ ইসলাম ভাই। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।